এই শার্টটা আমি আমার ছেলের টাকায় কিনিনি, আমি আমার পেনশনের টাকা দিয়ে কিনেছি।
কি হয়েছে, কিছু বলবা?
হ্যাঁ, এই যে দেখ, আমি একটা নতুন শার্ট কিনেছি, খুব সুন্দর, দেখ তো, ঠিক আছে না?
বাহ, অনেক সুন্দর তো। তোমাকে অনেক মানাইছে। তোমার বুদ্ধিটা যে এত কমছে সেটা আমি এখন বুঝতে পারতেছি। এখনো বাসা ভাড়া বাকি আছে, বাজার করা হয় নাই, তোমার ওষুধ নাই, মায়ের ওষুধ নাই।
এই কি হয়েছে, এত চিৎকার কিসের? বাবা,
চিৎকার কি আর সাধে করি মা? সাধে তো চিৎকার করি না। রং লাগছে আমার বাবার। দেখো নতুন নতুন শার্ট কিনে নিয়ে আসছে, নতুন শার্ট পরবে সে।
ছেলের টাকা সংসার চলে, তুমি কি মনে করে এখন এত দাম দিয়ে শার্টটা কিনতে গেল বলো? ও পুরো সংসারটা চালায়, বাড়ি ভাড়া, বাজার খরচ, কি সংসার চালাতে কত খরচ একটা জানো সেটা? কেন তুমি এত এই সময় এত দাম দিয়ে শার্টটা কিনতে গেলা?
আমি জানি আলিফের মা, আমার ছেলে এই সংসারটার জন্য অনেক কষ্ট করে। আমি এই শার্টটা আমি আমার ছেলের টাকায় কিনিনি, আমি আমার পেনশনের টাকা দিয়ে কিনেছি।
কেন এই বুদ্ধিটা কি খাটাইতে পারো নাই যে এই টাকাটা সংসারে দেয় তার ছেলের একটু হেল্প হবে? একটা ঠ্যাং তো কবরের ভিতর চলে গেছে, এখনো কি বুদ্ধি হয় নাই মাথায় এতটুকু?
চুপ করো, আর একটা কথা বলবো না। এতক্ষণ যাবত আমি শুনে যাচ্ছি, তাই বলে তুমি যা ইচ্ছে তাই বলবো বাবাকে? এই তুমি কি বলতেছো বাবাকে? তুমি একটা ভাবতেছো? হ্যাঁ, উনি তোমার বাবা হয়, তোমাকে জন্ম দিছে, আর সেই বাবাকে তুমি এত জঘন্যমূলক কথা বলতেছো, তাও বা কেন? সামান্য একটা শার্ট কিনছে বলে? হ্যাঁ, একটা শার্টের জন্য তুমি তোমার বাবাকে এই ধরনের কথা শুনাইতেছো? এই তোমার বাবা তো লাখ লাখ টাকা খরচ করে, তাই না? সামান্য একটা শার্ট কিনছে। তুমিও তো ছোটবেলায় অনেক বায়না করতে, তাই না? অনেক কিছু চাইতা। কি কখনো কি তোমার বাবা কখনো তোমাকে বকাঝকা করছে? কখনো কিছু বলতে বরং তোমার চোখের সামনে এনে দিছে?
আমারও ইচ্ছা হয় তাদের প্রত্যেকটা শখ আহ্লাদ আমি নিজে পূরণ করি, সেই সামর্থ্য তো আমার নাই, আমার তো হাত বাঁধা।
দেখো, আমি এই শার্টটা আমার জন্য কিনিনি, এই শার্টটা আমি আমার ছেলের জন্য কিনেছি। ও যখন প্রতিদিন একই কাপড় পরে অফিসে যায় তখন আমার ভিতরে খুব কষ্ট হয়। প্রতি মাসে একটা করে শার্ট দেওয়ার ক্ষমতা আমার নেই, তাই ভাবলাম পেনশনের টাকাটা যখন পেয়েছি তখন ছেলেকে না হয় একটা শার্ট কিনে দেই।
বাবা, তুমি এসে আমার জন্য কিনছো?
কি আলিফ, এখন কি হলো? হ্যাঁ, এখন তোমার চোখে পানি টলমল কেন করতেছে? কেন পানি আসলো? আর এতক্ষণ যে এই বাবাকে এতগুলো কথা শুনালা, বাবার চোখ থেকে পানি ঝরলো, তখন কি একটু এই বুকে লাগে না? হ্যাঁ, এখন অমনি যে শুনলা যে শার্টটা তো বাবার জন্য কিনে না, শার্টটা কিন্তু তোমার জন্য।
এই শহরে সবকিছুর দাম বাইরে গেছে, শুধুমাত্র মানুষের দামটা বাড়ে নাই। এই কথা যদি বুঝতে পারো তাহলে তাহলে তোমাকে আর বোঝানোর মতো আমার কিছু। বাবা, বাবা, আমি ইচ্ছে করে তোমার সাথে খারাপ ব্যবহার করিনি বাবা।
তুই ভুল বুঝতে পেরেছিস, এতে আমি খুব খুশি।
ওকে মাফ করে দাও, ভুল করেছে ও।
নে, নে বাবা, এই শার্টটা পরে তুই কালকে অফিসে যাবি, আমার দেখে খুব ভালো হবে।